কোথায় আউজবিল্লা পড়ব আর কোথায় বিসমিল্লা পড়ব অনেকে এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লা কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যে কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুল্লা রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোন হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিসমুল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিস্মিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআনকারিম তেলাওয়াতের শুরুতে কোরআন করিম তেলাওয়াতের শুরুতে আর কোরআনে কারিম তেলাওয়াতের শুরুতে আওয়াজুবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজিল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করব। সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবিল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক উলামায় কেরামের মতে ওয়াজিব অনেক কেরামের মতে সুন্দর আল্লাহ সোহাহাতা আলাহ সুরায় নাহালের আটানব্বই নম্বর আয়াতে সাত করেছেন ফয়দা করা আতাল কোরআন ফাস্তে আইজবিল্লাহের সেই তনিম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজবুল্লাহমিনের সাথে আমরা পাঠ করবে